নমস্কার। কিছু কিছু ব্যাপার দেখুন, এগুলো আপনাদের খুব জানার দরকার আছে। গৃহপ্রবেশ তো অনেকেরা করেন, নতুন বাড়ি করছেন বা ফ্ল্যাট করছেন, আপনি এটা জেনে রাখুন, শনিবার, রবিবার, মঙ্গলবার এই তিনটে দিনে গৃহপ্রবেশ করতে নেই। চৈত্র মাস, ভাদ্র মাস, আষাঢ় মাস এতেও গৃহপ্রবেশ করতে নেই। দোল পূর্ণিমার পনেরো দিন আগে আর কালী পুজোর পনেরো দিন পরে গৃহপ্রবেশ করা যায় না। তার সাথে হচ্ছে কি, চতুর্থী, নবমী ও চতুর্দশী তিথিতেও গৃহপ্রবেশ করতে নেই। আর গৃহপ্রবেশ করার সময় এটা খেয়াল রাখবেন, বিশাখা নক্ষত্র, মঘা নক্ষত্র, অশ্লেষা নক্ষত্র, ভরণী নক্ষত্রতে গৃহপ্রবেশ করবেন না। অমাবস্যা সংক্রান্তিতে গৃহপ্রবেশ হয় না। চন্দ্র যখন আপনার রাশি থেকে চতুর্থে, অষ্টমে, দ্বাদশী যদি থাকে, আপনার রাশি থেকে দেখে নেবেন, যার নামে যদি বাড়ি ফ্ল্যাট দিয়েছেন বা বাড়ি দিয়েছেন, সেখানে দেখে নেবেন চন্দ্র যদি এই অবস্থা থাকে চতুর্থ বা অষ্টম দ্বাদশে, তখনও গৃহপ্রবেশ করবে না। হ্যাঁ, বিশেষ করে একটা কথা বলেছি, যখন গৃহপ্রবেশ করছেন কোনো নারীকে দিয়ে, তার ঠাকুর হাতে ঠাকুর দিয়ে, বা কোনো শিশু কন্যা কন্যার হাতে যদি ঠাকুর দিয়ে গৃহপ্রবেশ করা যায়, সর্বপ্রথম সেই ঢুকবে, তারপর আপনার সকলে ঢুকতে পারেন।